নমস্কার বন্ধুরা, the mask man YouTube চ্যানেলে তোমাদের আবার সবাইকে স্বাগত। আজকে আমি বাংলাদেশের টপ ফাইভ হন্টেড প্লেসের কথা বলবো, যেগুলি খুবই ভয়ঙ্কর এবং সেখানে মানুষরা প্যারানর্মাল অ্যাক্টিভিটির অনুভবও করেছে। তোমরা যারা যারা প্যারানর্মাল অ্যাক্টিভিটি বা হন্টেড প্লেসেস বা এই ধরনের গল্প পছন্দ করো, তারা ভিডিওটি পুরো দেখবে এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবে পরবর্তী সময় আরও আরও এরকম ভিডিও পেতে। চলো তাহলে ভিডিওটি শুরু করা যাক। নাম্বার ওয়ানে রয়েছে ঢাকা এয়ারপোর্ট রোড। দেখা যায় নাকি এখানে কোনো সাদা কাপড় পরে থাকা মহিলা রাস্তা ক্রস করছে অথবা রাস্তার সাইডে দাঁড়িয়ে আছে। অনেক গাড়ি চালক এই রোড দিয়ে গাড়ি চালানোর সময় দেখেছে যে কোনো মহিলা যখন রাস্তা ক্রস করছে সাদা শাড়ি পরে, তাদের গাড়িতে ব্রেক লাগছে না। তারা ব্রেক মারার চেষ্টা করছে যাতে গাড়িটি দাঁড় করাতে পারে, যাতে অ্যাক্সিডেন্ট না হয়, কিন্তু তাদের নিজেদেরই ব্রেক লাগছে না এবং দুর্ভাগ্যবশত তাদের গাড়ির অ্যাক্সিডেন্ট হচ্ছে। বলা হয় নাকি এখানে এই এয়ারপোর্টের সামনে এই রাস্তাতে অনেকদিন আগে একটি মেয়ে অ্যাক্সিডেন্টে মারা যায়। তারই আত্মা নাকি এই জায়গাটিকে হন্ট করে বেড়ায় এবং সেখানকার যাত্রীদের ডিস্টার্ব করে, তাদের মেন্টালি ফিজিক্যালি হার্ম করে এবং তাদের ওপর এরকম অ্যাক্টিভিটি করে তাদেরকে মারার চেষ্টা করে। ডিওএইচএস এর বনানী একটি আন্ডার কনস্ট্রাকশন অ্যাপার্টমেন্ট, যেটি ঢাকাতে রয়েছে। একদল প্যারানর্মাল ইনভেস্টিগেটর যখন এই অ্যাপার্টমেন্টে রিসার্চ করতে বা দেখতে বা খোঁজ করতে গেছিল, তখন তারা দেখে যে এখানে নানান রকম আকৃতি, অর্থাৎ ছক কাটা থেকে শুরু করে অনেক এবং বিভিন্ন অজানা ভাষায় লেখালেখি ছিল এবং অনেক চিহ্ন দেখতে পেয়েছে দেয়ালে আঁকা ছিল। তারা বলে যে এইগুলি ব্যবহৃত হয় সাধারণত কোনো শয়তানকে এই পৃথিবীতে ডাকার জন্য, অর্থাৎ এই টাইম লাইনে তাদেরকে আহ্বান জানানোর জন্য। সেখানে যারা ইনভেস্টিগেট করতে গেছিল তাদের পিঠে হাত রাখার অনুভব থেকে শুরু করে আঁচড় মারার সবকিছুই তাদের অনুভব হয়েছে এবং স্পষ্ট দেখা গেছে সেই আঁচড়ের দাগ। বলা হয় নাকি এখানেও রয়েছে প্রেতাত্মাদের বসবাস। নাম্বার থ্রিতে রয়েছে Dhanmondi road twenty seven apartment. বলা হয় নাকি এই অ্যাপার্টমেন্টে একটি পজেস মেয়েকে এক্সোরসিজম করা হয়েছিল এবং তারপর থেকে এই জায়গাটি আর এই অ্যাপার্টমেন্টটি আরও ভয়ানক হয়ে ওঠে। তার আগে নাকি এখানে একটি মেয়ে সুইসাইড করেছিল। বলা হয় নাকি এই অ্যাপার্টমেন্টে অনেকেই থাকতে এসেছিল কিন্তু কেউ থাকতে পারেনি। তাদের মতে হচ্ছে এই অ্যাপার্টমেন্টে কোনো অদৃশ্য শক্তি তাদেরকে ফলো করে এবং কোনো অবয়ব বড় ছায়া এক ঘর থেকে অন্য ঘরে ছুটে পালায় এবং তাদেরকে মেন্টালি এবং ফিজিক্যালি ক্ষতি করে এবং তারপর থেকে এই অ্যাপার্টমেন্টে কেউ আর থাকে না। এটি জনমানবহীন শূন্য একটি হন্টেড অ্যাপার্টমেন্টে রয়ে গেছে। Number four, Shahidullah হল পন্ড, ঢাকা। ঢাকা বিশ্ববিদ্যালয়ের সংলগ্ন শাহিদুল্লাহ হলের পাশে যে পুকুরটি রয়েছে সেটা একটি ভুতুড়ে হন্টেড বলে মনে করা হয়। বিগত প্রায় তিরিশ চল্লিশ বছর ধরে এই পুকুরে ডুবে নাকি অনেকেই মারা যায়, কিন্তু এই পুকুরের গভীরতা এতটাও না যে যে এখানে কেউ ডুবে মারা যাবে। তারপরে এই ঘটনাগুলি হওয়ার পর ঢাকা বিশ্ববিদ্যালয়ের তরফ থেকে একটি সাইনবোর্ড এখানে পুকুরের সামনে লাগিয়ে দেওয়া হয়েছিল যে এখানে স্নান করার অনুমতি নেই। কিন্তু এই সাইনবোর্ড টাঙানোর পর ঘটে একটি ভয়াবহ ঘটনা। যিনি সাইনবোর্ডটি টাঙিয়েছিলেন সে রাতে স্বপ্নে দেখে যে একটি বয়স্ক বুড়ি তাকে বলছে সে তার রাতের খাবার কেড়ে নিয়েছে এবং সে তাকে ছাড়বে না, অর্থাৎ সেই বুড়িটি সেই লোকটিকে ছাড়বে না। এই ঘটনাটা হওয়ার পর সে খুব ভয়ে সেই স্কুলের গার্ডের চাকরি ছেড়ে দেয়। নাম্বার ফাইভ, লালবাগ কেল্লা। ইতিহাস ঘেঁটে জানা যায় যে লালবাগের কেল্লা তৈরি শুরু হয় ষোলোশো আটাত্তর সালে ঔরঙ্গজেবের তৃতীয় পুত্র সুবেদার মোহাম্মদ শাহের তত্ত্বাবধানে, কিন্তু তাকে দিল্লিতে ফিরে আসতে হয়েছিল এবং এই দুর্গ নির্মাণের কাজ অসম্পূর্ণ থেকে যায়। কিন্তু তারপরে শায়েস্তা খান এই দুর্গ নির্মাণ কমপ্লিট করে। কিন্তু বলা হয় যে এই দুর্গটি তার জন্য সুইটেবল ছিল না। এখানে তার মেয়ে পরিবিবির মৃত্যু ঘটে আর এই লালবাগের কেল্লার মধ্যেই পরিবিবির ডুম রয়েছে। এই লালবাগের কেল্লা থেকে অমাবস্যার রাতে নাচ এবং গানের শব্দ শোনা যায়। অনেকে বলে যে এটা অমাবস্যার রাতে পরিবিবির আত্মা ফিরে এসে নাচ গান করছে। অনেকে এই দুর্গের ভেতর থেকে একটি মানুষকে ঘোড়ায় চেপে বেরিয়ে আসতে দেখে নামাজ পড়ার জন্য ঘরে যাওয়ার, কিন্তু রাত তিনটের সময় সাধারণত দেখা যায় যে এই ঘোড়ায় চাপা লোকটি, কিন্তু রাত তিনটের সময় দেখা যায় এই ঘোড়ায় চাপা লোকটি সেই দুর্গ থেকে বেরিয়ে নামাজের ঘরে যাচ্ছে, আর নামাজ শুরু হয় চারটের সময়। তো একদিন এই ঘোড়ায় চাপা লোকটিকে ফলো করে অনেকে। যখন সেই নামাজের ঘরে ঢোকে তখন তারা তিনজন চারজন মতন সেই নামাজের ঘরে গিয়ে দেখে যে অবয়বটি বা যে এন্টিটিটি সেখানে ঢুকেছিল সেই ঘরে সে অদৃশ্য, তাকে আর দেখতে পাওয়াই যায় না। এই লালবাগের কেল্লাতে একটি গোপন সুড়ঙ্গ রয়েছে যেটি আগ্রার সাথে কানেক্টেড, কিন্তু আজ পর্যন্ত কেউ এই সুড়ঙ্গ দিয়ে যেতে পারেনি। ইংরেজরা এই সুড়ঙ্গ দিয়ে, অর্থাৎ এই সুড়ঙ্গের খোঁজ করার জন্য বা এই সুড়ঙ্গ কোথায় গিয়ে শেষ হচ্ছে এক্স্যাক্টলি দেখার জন্য অনেক চেষ্টা করেছিলেন, কিন্তু যাদেরকে তারা পাঠিয়েছিলেন তারা আর কোনোদিনও বেঁচে ফিরে আসতে পারেনি। তো সুতরাং এই সুড়ঙ্গের একটি কথা রহস্যই রয়ে গেছে। তাই এই সুড়ঙ্গের ভেতরে কি আছে বা এই সুড়ঙ্গ আর কোথায় গিয়ে শেষ হয়, আগ্রার কোন জায়গায়, সেটি আজ পর্যন্ত কেউ জানতে পারেনি। তো আজকে ছিল এই bangladesh এর পাঁচটি হন্টেড প্লেসের কথা। কেমন লাগলো তোমরা অবশ্যই জানাও, আর বিশেষ করে যারা bangladesh থেকে দেখছো তারা অবশ্যই কমেন্ট সেকশনে লিখে জানাও ভিডিওটি কেমন লাগলো। আর এরকম আরও আরও এরকম গল্প পেতে, ঘটনা শুনতে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো। তোমাদের সাথে যদি কোনো হন্টেড ঘটনা ঘটে থাকে তাহলে অবশ্যই আমাদের ফেসবুক এবং ইনস্টাগ্রাম আর মেল আইডিতে গিয়ে লিখে আসো। সব কিছুর লিঙ্ক ডিসক্রিপশানে দেওয়া আছে। আজকে এখানেই বিদায় নিচ্ছি, টাটা, আবার কালকে দেখা হবে।